হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, এতদিন পর ভিডিও আপলোড করার কারণ হলো বন্ধুরা, আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়েছে, যার কারণে বন্ধুরা আমি ভিডিও করতে পারছি না। যার কারণে দেখুন বন্ধুরা, পাখির ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে এবং আমি ঠিকঠাকভাবে এদেরকে যত্ন নিতে পারছি না। আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ, যার কারণে কিন্তু আমি কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তাই বন্ধুরা, আমি যতটুকু পারি আগে পাখির ঘরটাকে পরিষ্কার করি, ওদের জলটাকে পাল্টে দিই এবং তারপরে আবারও ভিডিও করছি। দেখুন বন্ধুরা, এবার দেখুন কত সুন্দর ঘরটা লাগছে না, কোনো খাবারের দানার যে খোসা হয় সেগুলো পড়ে নেই, দেখতে পাচ্ছ? আমি সবই তুলসী পাতা দিয়েছি, তার জন্য তুলসী পাতা কিছু পড়ে আছে। দেখুন বন্ধুরা, সমস্ত পাখিকে কিন্তু পেপার এবং খাবার নতুন করে দিয়েছি, ঝেড়ে যেটা ছিল এবং তা সত্ত্বেও নতুন করে খাবার দিয়েছি। এখানে আপনার স্প্যাঙ্গেল রেনবো বাজিগার আছে, ওদেরকেও দিয়েছি। এর পাশে পাইক বাজিগার পাখি আছে, উপরে আছে আপনার লুটিনো আছে, এই পাশে রয়েছে লুটিনো বাজিগার, ওরা খাচ্ছে, তুলসী পাতা দিয়েছি তো। আর এই পাশে আছে আপনার গ্রিন ফিশার লাভ বার্ড, আপনার লুটিনো লাভ বার্ড, এই পাশে লুটিনো লাভ বার্ড রয়েছে। এই পাশে আছে আপনার জাবা পাখি, দেখুন বাদামি কালারের, খুব সুন্দর। এই দেখুন এরাও খাচ্ছে, এদেরও নতুন খাবার দিয়েছি, এবারে পাল্টে দিয়েছি। এবং এই পাশে আছে আপনার ককাটেল পাখি, এই পাশেও আপনার আছে স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি, ওর নিচেতেও আছে। আর এই পাশে আছে আপনার একটা ক্লাসিক বাজিগার পাখির সাথে একটা পাইট বাজিগার পাখি পেয়ার হয়েছে। ওই ফিমেলটা এখন ডিমে তাওয়া দিচ্ছে, ওই দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি মোটামুটি সমস্ত পাখির কিন্তু খাবার দিয়ে দিয়েছি। আর এতদিন ধরে ভিডিও না আসার কারণ তো আপনি বললামই বন্ধুরা, আমার প্রচুর শরীর খারাপ। এখন আমি কথা বলছি, খুব কষ্ট হচ্ছে। যেহেতু আমার নতুন ইউটিউব চ্যানেল, ভিডিও আপলোড না করলে রিচ ডাউন হয়ে যাবে, তার কারণে কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসছি, নাহলে আমি কিন্তু ভিডিও করতাম না। কারণ আমার একেবারে শরীর প্রচণ্ড খারাপ, শরীর দুর্বল হয়ে পড়েছে, ওষুধ খাচ্ছি তার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। এবং আমার যে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করি বাজিগর পাখির, সে সমস্ত বিষয়ও আমি আপনাদেরকে জানাতে পারবো। আর যে ভিডিওগুলো আমি করে রেখেছি তাতে শুধু বন্ধুরা ভয়েস রেকর্ড করতে হবে, অর্থাৎ ভয়েসটাকে আমি অ্যাড করতে হবে, তার সেই সব ভিডিও রয়েছে। যেমন আপনার কি কারণে দুটি ফিমেল পাখি ঝামেলা করে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করেছি এবং এই সমস্যার সমাধানও আমি করেছি। এই ভিডিওগুলো বন্ধুরা আসবে।
এছাড়াও আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, সেগুলো শুধু আপনার ভয়েস অ্যাড করতে হবে, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না। আর তার মধ্যে হঠাৎ বন্ধুরা আমার শরীর খারাপ করেছে, জ্বর এসেছে, যার কারণে কিন্তু আমি কোনোভাবে ভিডিও আপলোড করতে পারছি না অসুস্থতার কারণে। আশা করি বন্ধুরা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাব, ওষুধ খাচ্ছি। তাই আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো এবং ভালো থাকো এবং শরীরের যত্ন নাও। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও।